হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো। বন্ধুরা, আমরা কিন্তু যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, খাস করে ইউটিউবের মতন সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, আমরা কিন্তু দেখছি প্রতিনিয়তই কিন্তু আমরা সবকিছু সঠিক করা সত্ত্বেও কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু ভিউজ এবং সাবস্ক্রাইবার কিন্তু যথাসম্ভব কিন্তু আমরা কিন্তু তৈরি করতে পারছি না। সঠিক সময় ভিডিও আপলোড করছি, সঠিকভাবে কাজ করছি, সঠিক কন্টেন্ট বেছে নিচ্ছি, তবুও কিন্তু আমাদের মতন যারা নতুন চ্যানেল, আমার মতন যারা নতুন চ্যানেল আমরা আছি, আমাদের চ্যানেলে কিন্তু মানে যেরকম আমরা কাজ করছি এবং যেরকম ভাবে আশা করছি সেরকম আশা কিন্তু আমাদের কিন্তু মিটতে মেটাতে পারছে না। কিন্তু তার সাথে সাথে কি হচ্ছে, আমাদের কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইবার আসছে না, ভিউজের সংখ্যা কমে যাচ্ছে, ইমপ্রেশন কমে যাচ্ছে। এই সবগুলো কিন্তু অসুবিধায় কিন্তু আমরা প্রত্যেকটা নতুন ক্রিয়েটার যারা নতুন চ্যানেল খুলে কাজ করার চেষ্টা করছি, আমাদের সাথে কিন্তু এই জিনিসটা খুব ঘটে চলেছে। তো বন্ধুরা, আমরা দেখেছি যে অন্যান্য চ্যানেল, অন্যান্য ক্যাটাগরি যেসব চ্যানেলগুলো আছে, তারা কিন্তু শর্ট ভিডিও, ভিডিও বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা নিজেদের চ্যানেলগুলোকে আপডেট করছে। কিন্তু যারা নতুন চ্যানেল, নতুন চ্যানেলের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু একটা খুব অসুবিধাজনক ব্যাপার, কারণ নতুন চ্যানেলে কিন্তু ইউটিউব কিন্তু ইমপ্রেশন প্রচন্ড কমিয়ে দিয়েছে এবং সেই কারণে কিন্তু আমরা ভিডিও আপলোড করা সত্ত্বেও একটা সময় দেখা যাচ্ছে জিরো ভিউজ প্রবলেম, কোনো ভিউজ আসছে না, ইমপ্রেশন কমে যাচ্ছে, সাবস্ক্রাইবারের সংখ্যা কমে যাচ্ছে। তো তাহলে আমরা কি করে কাজ করব, আমাদের চ্যানেলটাকে আমরা গ্রো কি করে করব, এই বিষয়গুলো কিন্তু আমরা দেখছি কিন্তু সঠিকভাবে করতে পারছি না। আর আমরা অনেকেই জানি যে কি করতে হবে, কিন্তু সেই জিনিসগুলো কিন্তু আমরা করতে পারছি না। তো আজকের এই ভিডিওগুলোতে এমনই একটা মেথড তোমাদেরকে বলবো, যেই মেথডটা থেকে কিন্তু আমরা যদি মানে মেথড হিসাবে যদি আমরা কাজ করতে শুরু করি আর মেথডটাকে যদি ফলো করি আমরা, তাহলে কিন্তু হতে পারে আগামী দিনে আমাদের চ্যানেলটা গ্রো করতে পারে, সাবস্ক্রাইবারের সংখ্যা বেড়ে যেতে পারে। তার জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই দিনে কিন্তু দিনে কমসে কম আধা ঘন্টাতে এক ঘন্টা কিন্তু আমাকে কাজ করতে হবে। তো এই বিষয়টাকে ধ্যান রাখতে হবে। বন্ধুরা, তোমরা আছো Tech Supporter Ashim ইউটিউব চ্যানেলে এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবে তার সাথে, কারণ আমরা মোটিভেটেড হই এবং ভালো ভিডিও বানানোর কিন্তু ইচ্ছেটা অনেক বেড়ে যায়। তো আশা করবো একটা নতুন চ্যানেল হিসাবে তোমরা সবাই সাপোর্ট করবে, একে অপরকে সাপোর্ট করে আমরা কাজ করব, এই বিষয়টা অবশ্যই ধ্যান রাখবো। তো বন্ধুরা, আজকে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে যে বিষয়টা দেখাচ্ছি আমি, আমরা কিন্তু প্রতিনিয়ত আমরা নিজেদের চ্যানেলে কিন্তু সবসময়ের জন্য সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইমটাকে বেড়ে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমরা কাজ করে থাকি, কিন্তু তবুও কিন্তু আমাদের সেই কাজটা কিন্তু একেবারে খুব ভালোভাবে যে সম্পূর্ণ হয় তা কিন্তু হয় না। দেখো, আমরা দেখছি যে আমরা যখনই এখানে আমরা চ্যানেল আমাদের তোমাদের সাথে স্ক্রিন শেয়ারটা আমি যখনই করছি, তোমরা দেখতে পাবে যে আমরা যে কাজগুলো করে যাচ্ছি সেই কাজগুলো করা সত্ত্বেও দেখো আমরা কিন্তু এখান থেকে দেখো চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, ভিডিও যে কাজটা করলে কিন্তু আমরা সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম গেইন করার জন্য করে থাকি। শর্টস এটাও এখান থেকে পেয়ে থাকি আমরা, লাইভ এখান থেকেও আমরা পেয়ে থাকতে পারি, এবং পোস্ট যেটা কমিউনিটি পোস্ট করি আমরা। কিন্তু এই তিনটে জিনিস কিন্তু আমরা প্রতিনিয়ত করে যাই, কিন্তু তবুও কিন্তু আমাদের কিন্তু আমরা যে যতটা আশা করছি সে আশা অনুযায়ী কিন্তু আমরা সাবস্ক্রাইবার কিন্তু পাচ্ছি না। তো আমাকে এই চারটে বিষয়ের মধ্যে আমরা যেই বিষয়টা থেকে সবচেয়ে বেশি দূরে থাকি আর কিন্তু যে বিষয়টা আমাদের সবচেয়ে বেশি করণীয় সেটা হচ্ছে লাইভ। তোমরা দেখতে পাচ্ছ এই লাইভটা কিন্তু আমরা কিন্তু অনেকেই করি না, কিন্তু আমাদের চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার হওয়ার পর থেকে কিন্তু ইউটিউবে আমরা লাইভ শুরু করতে পারি। তাছাড়া লাইভের সাথে সাথে আমরা কি করতে পারি, বাকি জিনিসগুলো ভিডিও আপলোড করা, শর্টস আপলোড করা, পোস্ট করা, কমিউনিটি পোস্ট করা, এগুলো সব করতে পারি। কিন্তু আমরা অনেকেই কিন্তু পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পর লাইভে কিন্তু আসি না, আর অনেকে আমরা এটা জানি না যে কি করে লাইভে আসতে লাগে। আমরা শুনেছি কিন্তু আমরা নিজের চ্যানেলে কখনো ট্রাই করিনি আমরা। দেখো লাইভে যাদের চ্যানেলে পঞ্চাশ জন সাবস্ক্রাইবার আছে ইউটিউব তাদের জন্য কিন্তু এই মেথডটা কিন্তু ছেড়ে দিয়েছে যে লাইভে এসে তুমি কিন্তু অডিয়েন্সের সাথে কানেক্ট হতে পারো এবং কানেক্ট হয়ে কিন্তু নিজের চ্যানেলে অডিয়েন্স নিয়ে আসতে পারো। এবং এখান থেকে তুমি যদি প্রতিনিয়ত একটা সময় মেনটেন করে কমিউনিটি পোস্টের মধ্যে থেকে অডিয়েন্সকে জানিয়ে দিয়ে আমরা যদি একটা লাইভে আসতে পারি প্রতিদিন আধা ঘন্টা থেকে এক ঘন্টা পার্টিকুলার একটা এক ঘন্টা আসতে পারি, তাহলে কিন্তু আমার চ্যানেলে ধীরে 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 একটা লাইভের অডিয়েন্স কিন্তু তৈরি হবে। আর সেখান থেকে অডিয়েন্সের সাথে কিন্তু আমাদের কানেকশন তৈরি হবে, আমরা কানেক্টেড হব এবং তখন কিন্তু আমাদের চ্যানেলে দেখা যাবে প্রতিনিয়ত এই পঞ্চাশটা একশোটা দুশো তিনশো করে সাবস্ক্রাইবার কিন্তু বেড়ে যাচ্ছে। হ্যাঁ, প্রথম দিকে কিন্তু তোমাদের অসুবিধে হবে, কারণ প্রথম দিকে কিন্তু লাইভে হয়তো তোমার কিন্তু লাইভে অডিয়েন্স দর্শক পাওয়া কিন্তু খুব মুশকিল, কিন্তু ধীরে ধীরে যখন তুমি আসতে থাকবে তখন ধীরে ধীরে তারাও কিন্তু তোমার লাইভে আসতে থাকবে, কমেন্ট করতে থাকবে, লাইক করতে থাকবে, তোমাকে কমেন্ট করতে থাকবে, বিভিন্ন কাজের জন্য তোমাকে জিজ্ঞেস করতে থাকবে, তুমি তাদের সাথে কানেকশন কানেক্টেড হবে এবং তোমাকে কিন্তু তারা যদি তুমি যদি ভালোভাবে তার সাথে কানেকশন তৈরি করতে পারো তারা কিন্তু অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমার আসার সাথে ওয়াচ টাইমও বাড়বে তোমার। তো বন্ধুরা আজকে আমি তোমাদের একটা মেইন বিষয় যে জিনিসটা তোমাদেরকে দেখাবো যে আমরা কি করে আমরা ইউটিউবে লাইভে আসব। আমরা অনেকেই শুনেছি কিন্তু আমরা অনেকেই জানি না যে লাইভে আসতে কি করে লাগে। তো আমরা তোমাদেরকে দেখাবো আজকে যে আমরা লাইভে কি করে আসতে পারি। তার জন্য সবার আগে আমাকে চলে যেতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে। দেখো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে এসেছি। চলে আসার পরে আমরা কি করলাম, আমরা এই প্লাস অপশনে ক্লিক করলাম, প্লাস বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা পেজ কিন্তু খুলে এসেছে।
দেখো এরকম একটা পেজ কিন্তু খুলে এসেছে, যেখানে তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ ভিডিও, শর্ট, লাইভ এবং পোস্ট। তো আমরা লাইভ অপশনে ক্লিক করে আমরা লাইভে চলে আসলাম। এবার দেখো আমরা লাইভে চলে আসার পর দেখো তোমাদের সামনে কিন্তু দেখো আমার একটা ছবি এবং স্ক্রিনটা কিন্তু দেখা যাচ্ছে। এবার আমরা কি করব, আমরা কখনো নেক্সট অপশনে ক্লিক করব না, আমরা এই পেন আইকনে ক্লিক করব। পেন আইকনে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে লাইভের যে সেটিংস গুলো আছে সেই সেটিংস গুলো কিন্তু তোমার সামনে খুলে আসবে। সেটিংস গুলো খুলে এসছে। এইবার আমরা কি করব, এখানে আমরা আমাদের একটা টাইটেল দেবো, সুন্দর করে একটা তোমার টাইটেল দেবে। এখানে দেখো তোমাদের কাছে লেখা আছে টাইটেল বলে একটা অপশন লেখা আছে, এখানে আমরা ক্রিয়েট এ টাইটেল, তো আমরা এখানে একটা টাইটেল দিয়ে দেবো। আমি লাইভে আসছি, তোমরা সবাই লাইভে চলে আসো, চ্যানেল চেক করব। করে দিলাম, এইটা হয়ে গেল আমার টাইটেল। সবাই কিন্তু এখন এই ধরনের টাইটেল দেয়, আমরা এরকম টাইটেলটা দিয়ে দিলাম। এইবার দেখো তোমাদের সামনে যখন আমরা টাইটেলটা এখানে দিয়ে দিয়েছি, এর নিচে দেখো আছে কি সেট ভিজিবিলিটি। তো আমরা এখানে কি করব, আমরা এখানে পাবলিক আর আনলিস্টেড আছে, এখানে আমরা কি করব, পাবলিক করে দেবো। এখানে কিন্তু আমরা যখন লাইভটা করব আমরা পাবলিক করে কিন্তু লাইভটা করব। চলে আসলাম। এইবার দেখো audience, audience no it's not made for kids. তো আমরা এখানে কি আছে অপশন দুটো দেখো তোমরা, yes it's made for kids, no it's made for not made for kids. তো আমরা সব সময়ের জন্য কি করব, আমরা কিন্তু no it's made for kids করে রাখবো, তাকি আমার যে লাইভ এবং ভিডিওগুলো থাকছে আমি আপলোড করছি আমার চ্যানেলে, এটা যে কোনো বয়স ছোট থেকে বড় যে কেউ মোবাইলে যাবে এবং যে কেউ এটা দেখতে পাবে। তার নিচে তোমরা দেখতে পাচ্ছ অডিয়েন্সের এজ এখানে বলছে। তো আমরা কি করব, একদম নিচেরটা নো করে দেবো, no does not restrict my video to viewers over eighteen, আমি ওটাকে ওকে করে রাখবো। রাখার পরে দেখো আমরা চলে আসলাম এখানে। এবার এখানে দেখো তুমি যদি তোমার লাইভের দৌরান কোনো গেস্টকে আনতে চাও, কোনো ইউটিউবারকে আনতে চাও, বড় কোনো অন্য কোনো লোককে আনতে চাও, কোনো গেস্টকে তোমার লাইভ হওয়ার দৌরান তুমি তাকে আনতে চাও তোমার লাইভে, তাহলে কিন্তু তুমি এই go to go live together এই অপশনটাকে তুমি ব্যবহার করতে পারো। এরপরে ডেসক্রিপশন, তুমি তোমার লাইভ সম্বন্ধে ডেসক্রিপশন কিছু ডেসক্রাইব করতে পারো তোমার অডিয়েন্সের জন্য, এখানে তুমি তোমার লাইভ সম্বন্ধে লিখতে পারো। এবার আমরা চলে আসলাম কি লোকেশন, তুমি যেই লোকেশন থেকে লাইভটা করছো তুমি সেই লোকেশন, ধরো আমি ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টের রানাঘাটে আমার বাড়ি, তো আমি রানাঘাটের থেকে আমি লাইভ করব, তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গলও লিখতে পারি, আমি ইন্ডিয়া লিখতে পারি, আমি কলকাতা লিখতে পারি, এমনকি আমি রানাঘাটও লিখতে পারি। তো তোমার যেটা যেরকম চয়েস তুমি সেটা লিখবে। এইবার দেখো আমরা চলে আসলাম সানস্কাস্ট। যদি তুমি ফেস ক্যাম ভিডিও বানাতে চাও, ফেস দিয়ে ভিডিও বানাতে চাও, তাহলে তুমি এই স্ক্রিন কাস্টকে ব্যবহার করতে পারো। আর যদি তুমি শুধুমাত্র ফেস দিয়ে ভিডিও বানাতে চাও ফেস ছাড়া, তাহলে তুমি কিন্তু এই স্ক্রিনটা অন করার প্রয়োজন নেই। শিডিউল ফর লেটার, ধরো এই যে শিডিউল ফর লেটার যেটা আছে, এই যে এখানে এখানে তোমরা কি করতে পারো, এখানে তোমরা কিন্তু শিডিউলটাকে তৈরি করতে পারো। কিভাবে? তুমি এখন একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে তোমার অডিয়েন্সকে জানাতে চাইছো যে আমি রাত্রিবেলা ভিডিও বানাবো, রাত্রিবেলা লাইভে আসবো, রাত্রি আটটায় আমি লাইভে আসছি, তোমরা সবাই চলে আসো। যে তুমি যে টাইটেলটা, যে থাম্বনেলগুলো দিয়ে তুমি টাইটেল লাইভ মানে থাম্বনেলটা বানিয়েছো, সেটাকে যখন তুমি এইরকম ভাবে কমিউনিটি পোস্টে ছেড়ে দেবে, তখন তোমার অডিয়েন্সদের কাছে কিন্তু তোমার এই মেসেজটা চলে যাবে এবং তুমি যখন লাইভে আসবে আটটার সময়, তোমার অডিয়েন্স কিন্তু তখন তারা কিন্তু লাইভে চলে আসবে। মতলব তাদেরকে জানিয়ে দেওয়া যে আমি আজকে এই সময় লাইভে আসছি। তুমি যদি মানে তোমার ভিডিওটার পরে তুমি কোনো সময় লাইভে আসছো, সেটাকে জানিয়ে দেওয়ার জন্য তোমাকে কিন্তু শিডিউলটা তৈরি করতে হবে, টাইমিং। এইবার এবার দেখো নিচে কি আছে, অ্যাডভান্স সেটিং, আমরা এটাকে ক্লিক করলাম। এবার দেখো অ্যালো চ্যাট এবং অ্যালো রিয়াকশন। তোমার যদি কেউ তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার না করেও থাকে, তুমি যদি এ দুটোকে অন করে রাখো, তাহলে তোমার যে কোনো দর্শক বন্ধু, যে কোনো অডিয়েন্স তোমাকে সাবস্ক্রাইবার না করে থাকলেও তোমার ভিডিওতে সে চ্যাট করতে পারে পারবে। অ্যালো রিয়াকশনে তোমার ভিডিওতে যে কোনো ভাবে যে কোনো রকমের, সেটা খারাপ হোক ভালো হোক, যে কোনো রকমের যে কোনো রিয়াকশন মতো কমেন্ট করতে পারবে, ঠিক আছে, করতে পারবে। এবার দেখো আমরা অনেকেই কিন্তু এই একটা ভুল কাজ করি যে আমরা তার নিচে যেটা আছে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে this video contains paid promotion such as paid product placement, sponsor or endorsement, ঠিক আছে। এই এই অপশনটা কিন্তু আমরা কি করি, আমরা এই অপশনটাকে সবসময় যেন ক্লিক করে আগে ওকে করে রাখি। অ্যাকচুয়ালি আমাদের কিন্তু এই অপশনটাকে ওকে করা উচিত নয়, এটাকে সবসময় অফ করে রাখবে। তাকি তুমি যদি কোনো প্রমোশনও করো বা প্রমোশন না করো, তাহলে দুটো সময়ে কিন্তু এটা বন্ধ করে রাখা ভালো, কারণ যে কোনো পেড প্রমোশনের ইমপ্রেশন কিন্তু ইউটিউব একদম কম দেয়, তো সেক্ষেত্রে তোমার ইমপ্রেশন কিন্তু প্রচন্ড কমে যাবে। তো বন্ধুরা অবশ্যই মনে রাখবে যে যতটা পারবে এটাকে অফ রাখার চেষ্টা করবে। আর বাকি রইল উপরের দুটো, কমেন্ট তোমার ভালো আসুক খারাপ আসুক, কমেন্ট কিন্তু ইমপ্রেশনের কাজ করে, লাইক ইমপ্রেশনের কাজ করে, সেটা তোমার ভালো হোক খারাপ হোক সেটাকে মেনে নিতে হবে। যেটা যেরকম আমার অডিয়েন্সের লেগেছে, আমার ভাই বোনদের লেগেছে, তারা সেরকম ভাবে কমেন্ট করেছে, তো তাতে আমাদের ভালোই হয়, কারণ কমেন্ট একটা খুব ভালো জিনিস, তাতে আমি শিখতে পারবো যে আমার সমস্যাটা কোথায়, আমার ভিডিওটার কোন জায়গায় সমস্যা হচ্ছে, এই বিষয়টা কিন্তু আমরা কিন্তু অবশ্যই জানতে পারবো। তো কমেন্টটা নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই, আমরা কিন্তু অ্যাডভান্স সেটিং এর দুটো অপশনই এনাবেল ওকে করে রাখবো। এবার দেখো আমাদের এখানে কিন্তু আমরা লাইভের যে সেটিংস গুলো ছিল সেগুলো কিন্তু আমরা সম্পূর্ণ করেছি এবং এবার নেক্সট অপশনে আমরা ক্লিক করে দিলাম, আমরা নেক্সট অপশনে কিন্তু ক্লিক করে দিলাম। এইবার ক্লিক করার পরে এখানে যেটা বলতে চেয়েছে তোমরা দেখো, Stream set for, stream set for December দশ দু হাজার চব্বিশ অ্যাট বারো এ এম। এবার তার নিচে দেখো এই যে পেন আইকনটা আছে, এখানে যখনই আমরা ক্লিক করব দেখো তিনটে অপশন এসছে, edit setting, take thumbnail, upload thumbnail. Edit setting তুমি চাইলে এখানে কিছু এডিট করতে পারো, সেটার জন্য করেছে এখানে। আবার আমরা ওখানে ফিরে যাচ্ছি, বা আমরা যদি সবকিছু করে যাবো তো আমরা এখানে ফিরে এসেছি, তো আমার এখানে করার কিছু প্রয়োজন নেই, আমরা এখানে হাত দিলাম। এবার দেখো টেক থাম্বনেল, তুমি চাইলে কিন্তু এই মুহূর্তে যে অবস্থাতে আছো একটা ডাইরেক্ট তোমার এই টেক থাম্বনেল যখন তুমি ক্লিক করবে তখন কিন্তু আমরা ডাইরেক্ট আমাদের কিন্তু মোবাইলটা দিয়ে একটা থাম্বনেল আমি আমার এখনই সেই জিনিসটা নিয়ে নিতে পারবো। আর আপলোড থাম্বনেলটা কি, যদি তুমি এই লাইভের জন্য কোনো পার্সোনালি কোনো কাস্টম থাম্বনেল বানিয়ে থেকে থাকো যেটা তোমার গ্যালারিতে আছে, যেরকম ধরো আমি এখানে হাত দিলাম আপলোড থাম্বনেলে, তখন দেখো অটোমেটিক্যালি কিন্তু আমার গ্যালারিটাতে চলে যাবে। এবং চলে যাওয়ার পরে আমি কি করব, দেখো আমি কি করব এখান থেকে, দেখো আমি এখান থেকে ধরো আমি এইটা নিয়ে নিলাম, এই এইটা থাম্বনেলটা আমি নিয়ে নিলাম, এরকম একটা থাম্বনেল আমরা চলে আসবে আর আমরা সেভ করে দেবো। এরকম একটা সেভ হয়ে গেল, থাম্বনেল কিন্তু এটা হয়ে গেল, এখানে থাম্বনেল সেট করে দিলাম। এইবার যেই বিষয়টা আছে যে দেখো আমাদের কিন্তু পুরো জিনিসটা কিন্তু সেট হয়ে গেছে, আমরা পুরো জিনিসটা কাজ করে ফেলেছি। এইবার আমি যখনই আমার এখানে গো লাইভে ক্লিক করব, বুঝতে পারছো, আমি আসছি লাইভে, তোমরা সবাই লাইভে চলে আসো। আমরা যখনই এখানে দেখো গো লাইভ, এই গো লাইভে যদি আমি ক্লিক করি এখন এই সময়, তাহলে আমার লাইভটা এই সময় থেকেই কিন্তু শুরু হয়ে যাবে। মতলব তোমরা আমরা যেই পুরো জিনিসটা তোমাদেরকে দেখালাম শুধুমাত্র শিডিউল অপশনটাকে বাদ দিয়ে, আর বাকি যদি সেটিংগুলো আমি সব করে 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 এসে আমি এই জায়গায় পৌঁছে এখন বর্তমানে এই সময় দাঁড়িয়ে এই একদম ফার্স্ট টাইমে দাঁড়িয়ে যদি আমি গো লাইভটাকে ক্লিক করি, তখন কিন্তু আমি আমার মোবাইলে আমার কিন্তু লাইভটা কিন্তু শুরু হয়ে যাবে। এবার তোমরা অনেকেই ভাবছে যে একটা মোবাইলে তো লাইভ করা সম্ভব নয়, এটা কিন্তু ঠিক কথা, এটা আমি তোমাকে পরে বলছি জিনিসটা। তো দেখলে গো লাইভে ক্লিক করলে আমাদের কিন্তু লাইভে পৌঁছে যাবে, আমাদের লাইভ শুরু হয়ে যাবে। এইবার বন্ধুরা ধরো আমরা এখানে ব্যাকে চলে আসছি, এবার আমি গো লাইভে ক্লিক করছি না, লাইভ এখন আমি করব না। তো আমরা এখন কি করব, আমরা ব্যাকে চলে আসব। দেখো বেরিয়ে চলে আসলাম। এইবার বেরিয়ে চলে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ যে যদি আমাদের কাছে দুটো মোবাইল প্রয়োজন আছে লাইভে, কারণ একটা মোবাইলে আমি ভিডিওটাকে লাগিয়ে রাখবো আমার মোবাইলে, আমি এইভাবে এইভাবে হোক এখন তো সবই যেহেতু এখন লাইভগুলো কিন্তু সব শর্ট ভার্সনে হয়, শর্ট ইস্যুতে হয় মোবাইলে নাইন is to sixteen বা সিক্সটিন নাইনে, তো এরকম হয়। তো আমরা একটা তো আমাদের স্ট্যান্ডে আমরা মোবাইলটাকে এরকম ভাবে লাগিয়ে রাখবো যাতে হচ্ছে লাইভটা চলতে থাকবে। আর ওই লাইভটারই তোমার কাছে সেকেন্ড অপশনে একটা মোবাইল হওয়া উচিত, তোমার হাতে হওয়া উচিত, যেটাকে তুমি ওই লাইভটা তোমার এই মোবাইলটাতে দেখবে। এটাতে তো তোমার ভিডিওটা চলছে, তোমার রেকর্ড হচ্ছে, আর তুমি তুমি হচ্ছে যেটা থেকে তুমি তোমার বন্ধুদের, তোমার ভাই বোন, তোমার যে অডিয়েন্স, দর্শক বন্ধুদের যে মেসেজগুলো আসবে, যেখান থেকে তুমি মেসেজগুলো পড়বে, মেসেজ কথা বলবে, সেই জিনিসগুলো মোবাইলের মধ্যে যে হাতে যে মোবাইলটা থাকবে, এই মোবাইলটার মধ্যে থেকে তুমি সবকিছু মেনটেন করবে। বাকি তোমার যে সামনে মানে রেকর্ড হচ্ছে যে মোবাইলটাতে, ওটাতে কিন্তু কিছু করতে হবে না, ওটা শুধু মোবাইলটাতে রেকর্ডিং হতে থাকবে তোমার আসল মোবাইল। আর তোমার আর একটা মোবাইল থেকে তোমাকে কিন্তু পুরো লাইভটাকে ওখান থেকে দেখতে হবে যে তোমার ওই লাইভটার মধ্যে কি চলছে, তোমার ওই লাইভটা তুমি পুরো সম্পূর্ণটা দেখতে পাবে, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমরা চাইলে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু লাইভ করতে পারো। এবং লাইভ করতে থাকলে তোমরা কিন্তু অবশ্যই একটা সময় গিয়ে তোমাদের নিজেরাই কিন্তু লাইভ করতে খুব ভালো লাগবে, কারণ যখন অডিয়েন্স তোমার সাথে যোগ হয়ে যাবে, অনেকগুলো অডিয়েন্স তুমি পেয়ে যাবে, অডিয়েন্সের সাথে তোমার কথাবার্তা শেয়ার হবে, অডিয়েন্সরা তোমাকে কিছু জিজ্ঞেস করবে, তোমার সাথে রিলেটেড হবে, কানেকশন তৈরি হবে, তখন অডিয়েন্সকে তোমার লাইক কমেন্ট করবে, আরো কিছু বন্ধুদেরকে ডেকে নিয়ে আসবে। ভালো ব্যবহার থাকলে, ভালো কথাবার্তা, ভালো চ্যানেলের সাথে তোমার পরিচয় থাকলে, তোমার মধ্যে যদি সেই মানে তৈরি চ্যানেল সম্বন্ধে বলার পাওয়ারটা থাকে, তাহলে কিন্তু ওরা কিন্তু লাইভে আসবে এবং তোমার সাথে কানেকশন তৈরি করবে, তার সাথে সাথে তোমার কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। তো যদি প্রতিনিয়তই তোমার চ্যানেলে পঞ্চাশ ষাট নতুন অবস্থায় কুড়িটা পঁচিশটা ত্রিশটা করে সাবস্ক্রাইবার বাড়তে থাকে, আর তুমি একটা সময় মেনটেন করে লাইভে আসতে থাকো, তাহলে কতটা সময় লাগে যে একটা চ্যানেলকে গ্রো করার জন্য। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। এবং অনেকেই আছে তোমাদেরকে বলবে যে পয়সা দিয়ে পেড প্রমোশন মানে পেড সাবস্ক্রাইবার নেওয়ার কথা, তবে যাদের চ্যানেলে যারা এক বছর দু বছর ধরে কাজ করছো, ডিমোটিভেট হয়ে যাচ্ছ, তো তাদের নিজস্ব পার্সোনাল একদম ম্যাটার যে তোমরা পেড পেড সাবস্ক্রাইবার নিতেই পারো, পেড ওয়াচ টাইম নিতেই পারো, তো সেটা একটু রিস্কি হয়ে যায়। তো সেটা মানে এই ধারণাটা আমি তোমাদের দিতে পারবো না, আমার আমারও শোনা কথা, আমিও শুনেছি অনেকের মুখে, অনেক ইউটিউবারদের মুখে। তবে আমি মনে করি মানে কাজের থেকে বড় কিছু হয় না, শর্টকাট জীবনের খুবই অশান্তির জিনিস, শর্টকাট তো যে কোনো সময় ছেটে যায়, কারণ ওই ছাটা জিনিস তো আমার জীবনে একটা স্বপ্ন দেখে এসেছি, তো স্বপ্নটাকে বাস্তবায়িত এবং স্বপ্নটাকে সত্য করার জন্য সঠিক পথে সঠিক কাজে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। তো আশা করি মেসেজটা তোমাদেরকে দিতে পারলাম, এবং তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কতটা ভালো লেগেছে। তো বন্ধুরা, চ্যানেলটাকে নতুন চ্যানেল সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে, লাইক এবং কমেন্ট অবশ্যই করবে। নতুন চ্যানেল আমরা মোটিভেটেড হই এবং ভালো ভালো ভিডিও বানানোর ইচ্ছা আরো বেড়ে যাবে। তোমার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো এবং Tech Supporter Ashim ইউটিউব চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকো। নমস্কার, জয় হিন্দ।